ইতিহাসের পাতায় Alipore central jail, Alipore jail museum, যেখানে ইতিহাস আজও বেঁচে আছে। Kolkata র আলিপুর অঞ্চলে অবস্থিত Alipur Museum, যা এক সময় ছিল আলিপুর সেন্ট্রাল কারাগার, আজ পরিণত হয়েছে ইতিহাসের এক মূল্যবান ভাণ্ডারে। আর এই মিউজিয়াম শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি বাংলার স্বাধীনতা সংগ্রামের সাক্ষীও বটে। Alipore jail museum কেবল একটি ভবন নয়, এটি আমাদের স্বাধীনতার ইতিহাসের জীবন্ত দলিল। আর এই স্থান আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য কতটা গভীর। একদিন সময় নিয়ে এখানে ঘুরে আসা মানেই সময়ের পেছনে ফেরা, ইতিহাসের সঙ্গে সরাসরি দেখা করা। Kolkata র ঐতিহ্যবাহী আলিপুর সেন্ট্রাল জেল আজ পরিচিত Alipore jail museum নামে। উনিশশো ছয় সালে ব্রিটিশ শাসনকালে নির্মিত এই জেল ছিল বহু স্বাধীনতা সংগ্রামীর নির্জন কারাগার। এখানে বন্দী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, পণ্ডিত নেহেরু, চিত্তরঞ্জন দাস সহ আরও অনেক দেশপ্রেমিক। বর্তমানে এই জেল রূপ নিয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর মিউজিয়ামে। গ্যালোজ, বন্দীদের কক্ষ, wall of freedom, interactive theatre, প্রতিটি অংশই দর্শকদের নিয়ে যায় অতীতের সেই সংগ্রামী দিনে। কি দেখা যায় এখানে? মিউজিয়ামে রয়েছে স্বাধীনতা সংগ্রামীদের ব্যবহৃত সামগ্রী, ঐতিহাসিক আলিপুর বোমা মামলার দলিল, পুরনো কারাকক্ষ, নির্জন কোষ, ফাঁসির মঞ্চ, এছাড়াও রয়েছে আরও অনেক কিছু। সুভাষচন্দ্র বসু ও অরবিন্দ ঘোষের স্মৃতিচিহ্ন আজও এটি শুধুমাত্র ইতিহাসের নিদর্শন নয়, বরং নতুন প্রজন্মের জন্য এক শিক্ষাকেন্দ্র। এখানে এসে দর্শকরা স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, সংগ্রাম ও দেশপ্রেমের ইতিহাসের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারেন।